এটা আমাদের বাংলাদেশে প্রত্যেক দিন প্রায় 6 থেকে 7 কোটি ব্যাগ তৈরি হচ্ছে, 6 থেকে 7 কোটি। ইভেন কি 64টা জেলায়, মোটামুটি কয়েকটা জেলায় এটার ফ্যাক্টরি আছে। বাংলাদেশের আনাচে কানাচে এই ফ্যাক্টরি গড়ে উঠছে এবং মহিলা শ্রমিক থেকে শুরু করে পুরুষ শ্রমিক প্রায় মনে করেন 50 থেকে 60 লাখ শ্রমিক এই নন ওভেন কাপড়ের ব্যাগে কর্মরত আছে। বিশাল ব্যাপার, দেশের জন্য অবশ্যই উন্নয়ন হচ্ছে। এই ব্যাগগুলো শুধু বাংলাদেশেই যে নেয় তা না, বাংলাদেশের বাহিরেও যাচ্ছে, সৌদিতে যাচ্ছে, ইন্ডিয়াতে যাচ্ছে। এটা ব্যাগ আপনাকে দেখাই, এটা হচ্ছে ওয়ান কালার প্রিন্ট। এই ব্যাগটার মধ্যে এটা যে ফেব্রিকটা হচ্ছে আপনার হলো 60 জিএসএম। আমি এই যে হ্যান্ডেলটা ইউজ করি, এই হ্যান্ডেলটা 65 জিএসএম। এইটা আপনার এই ফেব্রিক ইয়ে থেকেও আপনার মনে করেন হ্যান্ডেলটা আমি একটু ভারী দিই। কেন আমি মনে করেন যে ভারী দিই, এটার মধ্যে ক্যারি করে, ব্যাগটার মধ্যে যত ভারী কিছু দিবেন হ্যান্ডেলটার মধ্যে কিন্তু আপনার এটার প্রেশারটা পড়বে। কেন আমি ভারী দিই, এটা হলো আমার বিজনেসের একটা পার্ট, এইটাকে আমি অবশ্যই ধরে রাখি। আর আমাদের প্রিন্ট কোয়ালিটি অনেক ভালো, জিএসএম যত বেশি হবে ব্যাগের কোয়ালিটি ভালো হবে, প্রিন্টের কোয়ালিটি ভালো, প্রিন্টকে এটা বারবার ইউজ করতে পারবে। আর আমি ব্যবহার করি হলো এবি কোম্পানির ফেব্রিক। যেমন একটা টি শার্ট কিনলে টি শার্টের সাথে আপনাকে একটা শপিং ব্যাগ দিবে। এই শপিং ব্যাগটা কিন্তু আমরা সাধারণত বাড়িতে এসে কেউ কিন্তু ফালাই না, এটা আমরা কি করি হয়তো বাস করে কোথাও না কোথাও রেখে দিই। কেন? এটা দ্বিতীয়বার ইউজ করার জন্য, যে কোনো ব্যবহারে এটা করা যায়। আর আপনি আরেকটা জিনিস এটা দেখবেন, মানুষ বলে যে এটা নাকি পলিথিন দিয়ে তৈরি হয়, পলিথিনের ই দিয়ে তৈরি হয়। আসলেও বাংলাদেশের যতগুলো ডাস্টবিন আছে, আপনি একটা ডাস্টবিনেও কাপড়ের ব্যাগটা আপনি পাবেন না। কেন পাবেন না? এটা রিসাইকেল করা, এটা বারবার ইউজ করা যায়। এটাকে আপনি পুনরায় এই কাপড়ের ফেব্রিক্সটা আবার তৈরি করা। এই কারণে ডাস্টবিন বা কোনো ড্রেন কোথাও এই কাপড়ের ব্যাগটা নাই, কারণ জিনিসটা আমাদের বাংলাদেশে তৈরি হচ্ছে। যারা আমরা কাজ করতেছি বিভিন্ন কারখানায়, বিভিন্ন প্রতিষ্ঠানে এই নন ওভেন কাপড়ের ব্যাগে এই টাকা দিয়ে আমরা আমাদের বাপ মা, আমাদের বউ সন্তানদেরকে আমরা খাওয়াচ্ছি, পড়াচ্ছি, আমরা নিজেরা চলছি, অবশ্যই দেশের জন্য উন্নয়ন হচ্ছে। এটা দানাটা আসে চায়নার থেকে, কাপড় জাতীয়। যদি আপনার পলি থাকতো, ফু দিলে কিন্তু এক সাইড থেকে আরেক সাইডে বাতাসটা যেত না। এটার মধ্যে ফু দিয়ে দেখবেন বাতাসটা এক সাইড থেকে আরেক সাইড আপ ডাউন হচ্ছে। ইভেন কি করোনাকালীন সময় এটা কিন্তু মাস্ক হিসাবে এই ফেব্রিক্সটা ব্যবহার হয়েছে। আল্লাহর রহমতে আমাদের বাংলাদেশের 64টা জেলায় মাল যাচ্ছে। আমাদের এখানে কাটিং থেকে শুরু করে নিজস্ব প্রিন্টিং প্রেসে ছাপা হয়। এইখানে আমাদের সুইং এর কারখানা আছে, সুইং এ মাল সেলাই করি, নিজস্ব কারখানা আমাদের। কাপড়ের যে শোরুমগুলো আছে, কাপড়ের শোরুমগুলোতে এই ব্যাগগুলো বেশিরভাগ ইউজ করে। আমরা যেমন শপিং করলে এই ব্যাগটা দেয়। অফিস আদালত যেমন বছর শেষে জানুয়ারি মাসটা আসে, মানুষ ক্যালেন্ডার ইউজ করে, ওই ক্যালেন্ডারের সাথে এই ব্যাগটা গিফট করে কোম্পানির নাম দিয়ে। বিভিন্ন কাজে ইউজ হয়। আমরা বেশিরভাগ এবি কোম্পানির যে ফেব্রিক্সটা সেটা ইউজ করি। 10টা কোম্পানির থেকে আর কি মোটামুটি এবি কোম্পানির ফেব্রিক্সটা পান। আমার আসলে ছোটোখাটো একটা ফ্যাক্টরি, 10,000-এর মতো ব্যাগ আমি কমপ্লিট করতে পারি ইনশাল্লাহ। সুইং এর যে কারখানা আছে ওইখানে 4,000 5,000 পরে ব্যাগ কমপ্লিট, মোটামুটি 15,000 ব্যাগ আমি পার ডে তৈরি করতে পারি। আমার নাম মোহাম্মদ রবিন সরকার। আমি 2007-এর থেকে শুরু করছি আমার বিজনেস, কাগজের ব্যাগ দিয়ে শুরু করছি। 2009-এ এসে নন ওভেন কাপড়ের যে ব্যাগটা, সেই ব্যাগটা আমি শুরু করছি।